দর্শক, আমরা ফোন দিছি ওমর সানীকে, ইদানিং তার হচ্ছে একটা ভিডিও ভাইরাল, ভাইয়ের সাথে কথা বলি। জানি না বকা দেবে কিনা, জাস্ট একটা প্রাং আর কি। সে কিন্তু জানে না তাকে ফোন দিচ্ছি। উনি আসলে একটা রেস্টুরেন্ট খুলছে শ্বশুরবাড়ি, ওখানেই বেশিরভাগ থাকা হয়, কিন্তু ভাই ভুঁড়ি বাড়লো কেন এই বিষয়টা আসলে জানতে চাই। ধরছে না তো দর্শক, সমস্যা নেই, আবার ফোন দেবো, অপেক্ষা করেন। ওমর সানী ফোন দিচ্ছে, ওমর সানী কিন্তু নিজেই ফোন ব্যাক করছে। ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ নিবিড়, কি অবস্থা?
ভাইয়া ফোন দিয়েছিলাম হচ্ছে যে ইদানিং একটা ছবি দেখলাম ভাইরাল হয়ে গেছে, আপনার অনেক ভুঁড়ি বাড়ছে বুঝছেন, এই জন্য ফোন দিলাম যে আমার ভাইয়ের ভুঁড়ি বাড়বে কেন?
না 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 না, আমি একটা কথা বলি, আমি খুব রিল্যাক্স মোডে দাঁড়ানো, হ্যাঁ, আর এটা হচ্ছে একটু কারো কাজ করা আছে, দেখো, হ্যাঁ, তুমি আসো আমার সাথে, আমার কাছে আসো, হ্যাঁ।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া,
তো আর আমরা তো এখন কাজ টাজ করি না এখন, সো খারাপ জিনিসগুলি নিয়ে নেগেটিভিশন করে যদি কেউ যদি ফয়দা লুটতে পারে, লুটুক না, অসুবিধাটা কি?
জি ভাইয়া। না ভাইয়া না, আমি কিন্তু হচ্ছে আপনার শ্বশুর বাড়ির যে রেস্টুরেন্ট ওখানে গিয়ে খাইছি, এ তখন কিন্তু আমি এরকম দেখিনি, এবং আপনার সাথে বসে।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, এগুলি শোনো, এক্সট্রা কিছু ওয়ার্ক করা, হ্যাঁ, এক্সট্রা কিছু ওয়ার্ক করা, যে এই এক্সট্রা কিছু ওয়ার্ককে, আর আমি রিল্যাক্স মোডে এটা দাঁড়ানো, প্রোফাইল থেকে তুমি তোমারও যদি ধরি প্রোফাইল থেকে, তাহলে প্রোফাইল থেকে আসবে জিনিসগুলি।
জি ভাইয়া, হুম হুম হুম,
এগুলি হচ্ছে নোংরামির একটা সীমানা আছে দেখেই আমরা অনেক দূরে সরে গেছি। আমার কথাটা বুঝছো? এই যে মৌসুমীর ছবি দিয়ে আমার ছবি দিয়ে, আরে ভাই আমরা তো ওয়ার্ক করি না, এরকম তো অনেকেরই আছে, ঠিক না?
ঠিক ঠিক, জি ভাই।
ওখানে দৌড়ায় না কেন?
ভাইয়া ওমর সানী যতগুলো সিনেমা হিট দিছে, ওমর সানী যতটা জনপ্রিয়, এগুলো মানুষ তা আপনাকে নিয়ে আসলে কেন ট্রল করে? মানে ওদের আসলে মানে ন্যূনতম কমন সেন্স নাই, মানুষের একটা পার্সোনাল লাইফ থাকতে পারে না।
এবং কে তুলছে শোনো, কে তুলছে না তুলছে আমরা কিছুই জানি না।
আচ্ছা
আর এটা কারো কাজ করা আছে, দেখো, হ্যাঁ, কারো কাজ করা আছে।
আচ্ছা
তো যাই হোক, এগুলি নিয়ে আমি টেনশন করি না, আমি আছি আমার জগৎ নিয়ে ভাই, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আসবো, দেখা করবো ভাইয়া।
ওকে ওকে।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে দর্শক, আমার সাথে এই নায়ক নায়িকাদের এত ভালো সম্পর্ক, এবং দেখেন আমি তাকে ফোন দিছি, ওমর সানী ভাইয়ের সাথে আমার খুবই ভালো সম্পর্ক, এবং শ্বশুরবাড়ি যে রেস্টুরেন্ট আপনার ওখানে গিয়ে আমি ভাইয়ের সাথে দেখা করছি এবং খাওয়া দাওয়া করছি। অসম্ভব, মানে সে এতটা পরিশ্রমী এবং ব্যবসার প্রতি এতটা মনোযোগী। আমি ওখানে যাওয়ার পরে কিন্তু দেখছি আসলে কিন্তু এটা কোনো হয়তো বা কারো কাজে হতে পারে, এবং মানুষকে ট্রল করা হচ্ছে আমাদের একটা অভ্যাস, যেহেতু সে একজন সম্মানী ব্যক্তি, এটা আসলে কখনোই করা ঠিক হয়নি। কারণ হচ্ছে যে মানুষের ব্যক্তিগত জীবন কিন্তু আসলে থাকতে পারে, সেখানে ট্রল আসলে মনে হয় না এটা ঠিক হয়েছে। এবং তিনি কিন্তু বেশ ক্ষিপ্ত এবং মানুষকে শুনলেনই তো কি বললেন, এবং আরো আরো অনেকেই আর যারা ভাইরাল আছে তাদেরকে ফোন দিয়ে দিয়ে আসলে জানবো। এটা হচ্ছে যে একটা ছোট্ট আহ থাকে না সময় সময় বিষয় নিয়ে আমরা আসলে সবাইকে জানাতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপর কাকে ফোন দেবো আপনারা ঠিক করেন।